গতকাল কিন্তু স্বর্ণের দাম কমেছে বাংলাদেশে। তো চলুন দেখি আজ কি অবস্থা স্বর্ণের দামের। আজ দশই জুন দুই হাজার চব্বিশ রোজ সোমবার, বাংলায় সাতাইশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ। প্রথমেই দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ পনেরো হাজার আটশো আঠাইশ টাকা, যা আগে ছিল এক লক্ষ সতেরো হাজার একশো সাতাত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম এক লক্ষ বাইশ হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। প্রতি গ্রাম নয় হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা, যা আগে ছিল দশ হাজার ছিচল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার পাঁচশো একত্রিশ টাকা। প্রতি আনা সাত হাজার দুইশো তেতাল্লিশ টাকা, যা আগে ছিল সাত হাজার তিনশো চব্বিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার ছয়শো সাতাত্তর টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে প্রতি ভরি এক লক্ষ দশ হাজার ছয়শো দশ টাকা, যা আগে ছিল এক লক্ষ এগারো হাজার আটশো ছেচল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ সতেরো হাজার দুশো ছেচল্লিশ টাকা। প্রতি গ্রাম নয় হাজার আটশো তিরাশি টাকা, যা আগে ছিল নয় হাজার পাঁচশো উননব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার বাহান্ন টাকা। প্রতি আনা ছয় হাজার নয়শো তেরো টাকা, যা আগে ছিল ছয় হাজার নয়শো নব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার তিনশো আঠাশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি চুরানব্বই হাজার আটশো সতেরো টাকা, যা আগে ছিল পঁচানব্বই হাজার আটশো ছেষট্টি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ পাঁচশো ছয় টাকা। প্রতি গ্রাম আট হাজার দুইশো উনত্রিশ টাকা, যা আগে ছিল আট হাজার দুইশো উনিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় আট হাজার ছয়শো সতেরো টাকা। প্রতি আনা পাঁচ হাজার নয়শো ছাব্বিশ টাকা, যা আগে ছিল পাঁচ হাজার নয়শো বিরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় ছয় হাজার দুইশো বিরাশি টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি আটাত্তর হাজার তিনশো বিরাশি টাকা, যা আগে ছিল উনআশি হাজার দুইশো সাতান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় তিরাশি হাজার পঁচাশি টাকা। প্রতি গ্রাম ছয় হাজার সাতশো বিশ টাকা, যা আগে ছিল ছয় হাজার সাতশো পঁচানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার একশো তেইশ টাকা। প্রতি আনা চার হাজার আটশো নিরানব্বই টাকা, যা আগে ছিল চার হাজার নয়শো চুয়ান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় পাঁচ হাজার একশো তিরানব্বই টাকা। এখন দেখে নেব বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিয়াত্তর দশমিক সাত ডলার, একশো পঁচিশ টাকা ডলারের দরে বাংলাদেশ টাকা গ্রাম দাঁড়ায় নয় হাজার দুইশো আঠারো টাকা। প্রতি ভরি আটশো ষাট ডলার, একশো পঁচিশ টাকা ডলারের দরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ সাত হাজার পাঁচশো তেরো টাকা। প্রতি আউন্স দুই হাজার দুইশো চুরানব্বই ডলার, একশো পঁচিশ টাকা ডলারের দরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় দুই লক্ষ ছিয়াশি হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা। বন্ধুরা, এখন দেখে নেই সৌদি আরবের স্বর্ণের বাজার দর। সৌদি আরবে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো ছিয়াত্তর দশমিক আট রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার দুইশো উনত্রিশ রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দ্বারা এক লক্ষ তিন হাজার তিনশো পনেরো টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো তিপ্পান্ন দশমিক সাত রিয়েল এবং ভরি হচ্ছে দুই হাজার নয়শো উনষাট রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় চুরানব্বই হাজার ছয়শো তিরানব্বই টাকা।
একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো বিয়াল্লিশ দশমিক দুই রিয়েল এবং ভরি হচ্ছে দুই হাজার আটশো পঁচিশ রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় নব্বই হাজার চারশো এক টাকা। বন্ধুরা, সৌদি আরবে আঠারো ক্যারেট গোল্ডের প্রতি গ্রামের মূল্য দুশো সাত দশমিক ছয় রিয়েল এবং ভরি হচ্ছে দুই হাজার চারশো একুশ রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় সাতাত্তর হাজার চারশো ছিয়াশি টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার দর। দুবাইতে আজকে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো উনআশি দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার দুইশো চুয়ান্ন দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ চার হাজার একশো ছত্রিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো উনষাট দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার একুশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ছিয়ানব্বই হাজার ছয়শো একাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো পঞ্চাশ দিরহাম এবং ভরি হচ্ছে দুই হাজার নয়শো ষোলো দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় তিরানব্বই হাজার তিনশো বারো টাকা। দুবাইতে আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো চোদ্দ দিরহাম এবং ভরি হচ্ছে দুই হাজার চারশো ছিয়ানব্বই দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় উনআশি হাজার আটশো পঁচাত্তর টাকা মাত্র। বন্ধুরা, এখন দেখেন এই সিঙ্গাপুরের স্বর্ণের বাজার দর। সিঙ্গাপুরে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো দুই দশমিক নয় সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ আট হাজার বিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাতানব্বই দশমিক ছয় সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার একশো আটত্রিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ দুই হাজার চারশো সাতান্ন টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিরানব্বই সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার পঁচাশি সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় সাতানব্বই হাজার ছয়শো আঠাইশ টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার দর। চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ওমানে আজকে আঠাইশ দশমিক চার ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো একত্রিশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় নিরানব্বই হাজার তিনশো সাতাত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ছাব্বিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো তিন ওমানি রিয়েল।
তিন।
তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় নব্বই হাজার নয়শো উনআশি টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চব্বিশ দশমিক আট ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে দুইশো উননব্বই ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ছিয়ানব্বই ছিয়াশি হাজার সাতশো আশি টাকা। আঠারো ক্যারেট গোল্ড মূল্য দাঁড়ায় বাইশ দশমিক নয় ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে দুইশো সাতষট্টি ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় আশি হাজার একশো বত্রিশ টাকা।
বন্ধুরা, এখন দেখে নিই ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম সাত হাজার একশো একাত্তর রুপি। দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য একাত্তর হাজার সাতশো দশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দ্বারা এক লক্ষ আঠারো হাজার সাতশো বাহাত্তর টাকা। বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য আজকে পার গ্রাম ছ হাজার পাঁচশো উনসত্তর রুপি। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য পঁয়ষট্টি হাজার সাতশো ষাট রুপি। শতকরা সত্তর টাকা বাংলাদেশি টাকায় রেট ধরে মূল্য দ্বারা এক লক্ষ আট হাজার আটশো দুই টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, riyal rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদেরকে দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দাম ও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখতে হবে আপনাদের। আরও একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, নর্মাল ডিজাইনের যদি গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে পাঁচ হাজার টাকা মতো নিবে এবং সৌদি দুবাইতে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। বাংলাদেশে আজকে রূপার বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা, প্রতি গ্রাম একশো আশি টাকা এবং প্রতি আনা একশো একত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার ছয় টাকা, গ্রাম একশো বাহাত্তর টাকা, আনা একশো পঁচিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা, প্রতি গ্রাম এক হাজার সাতচল্লিশ টাকা, প্রতি আনা একশো ষাট টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম ভরি এক হাজার দুইশো তিরাশি টাকা, গ্রাম একশো দশ টাকা এবং প্রতি আনা আশি টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এছাড়া আপনারা যারা এখনও আমাদের ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওটি আপডেট পেতে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।